কিছু শব্দ।
আসসালামু আলাইকুম, Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ঢাকার নবাবপুর শোরুম থেকে পিবির কিউ ফোরের এক জোড়া পনেরো বডি ফিটিং করলাম। এটি চলে যাবে শুকুর সাউন্ড সিস্টেম, আগ্রাবাদ, চট্টগ্রাম। শুকুর ভাই এর আগেও আমাদের কাছ থেকে বডি নিছে, অন্যান্য সাউন্ডের মালামাল নিছে আমাদের কাছ থেকে। শুকুর শুকুর ভাইয়ের জন্য এক জোড়া পনেরো বডি এনআর আটশো ওয়াট বা বিএম আটশো ওয়াট স্পিকার দিয়ে ফিটিং করলাম, original চাইনিজ নেট দিয়ে। এটি চাইনিজ নেট original. আমি স্পিকারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্পিকার, এনআর এর আটশো ওয়াট স্পিকার। চট্টগ্রামের শুকুর ভাই অর্ডার করছে, ঢাকা নবাবপুর শোরুম থেকে ডেলিভারি দিচ্ছি। কিউ ফোরের পনেরো বডি এনআর আটশো ওয়াট স্পিকার দিয়ে। এটা হচ্ছে নেট, নেটটা দেখেন হেভি মজবুত এবং কি চাইনিজ নেট। এটা হচ্ছে স্টিকার নিচে। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শাপলা এন্টারপ্রাইজে।
গান।
এটা হচ্ছে ভাইয়ের ঠিকানা, Shukur sound system, Agrabad, Chattogram. Q four পনেরো, কিউ ফোরের পনেরো আর হচ্ছে কিউ ফোরের মনিটর পেস্টিং কভার সহ। ওটা হচ্ছে জ্যাকডেনি স্পিকার দিয়ে কমপ্লিট, আর এটা হচ্ছে এনআর স্পিকার দিয়ে পনেরোটা কমপ্লিট। আমাদের শুকুর ভাই অর্ডার করছে চট্টগ্রাম থেকে, এটি ডেলিভারি দেবো এখন, এইমাত্র ফিটিং করলাম। তার পাশাপাশি আমাদের কাছে বত্রিশ চ্যানেলের এটি হচ্ছে cat king, cat king এখানে লাইটিং আছে, ক্যাটকিংয়ের মধ্যে লাইটিং আছে, পাওয়ার দিলেই লাইটিং আসবো। এটা হচ্ছে ক্যাটকিংয়ের বত্রিশ চ্যানেল মিক্সার, পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ক্যাটকিংয়ের আট, বারো, ষোলো, চব্বিশ এবং বত্রিশ সব কয়টা আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। এটা হচ্ছে পিছনের সাইড, cat king বত্রিশ চ্যানেল মিক্সার আমাদের কাছে পেয়ে যাবেন Shapla digital sound and cabinet সেন্টারে বা শাপলা এন্টারপ্রাইজে। সাইডে লাইটিং আছে, ডিসপ্লে দুইটা।
যে কোনো শোরুম থেকে, আমাদের তিনটা শোরুম, যে কোনো শোরুম থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এসে অথবা যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে নিতে পারবেন। ক্যাটকিংয়ের আট, বারো, ষোলো, চব্বিশ এবং বত্রিশ চ্যানেল মিক্সার। এটি হচ্ছে ক্যাটকিংয়ের আট চ্যানেল প্রসেসর সহ। এটা হচ্ছে ক্যাটকিংয়ের বারো, এটা হচ্ছে ক্যাটকিংয়ের ষোলো, গোডাউন আছে চব্বিশ, এটা হচ্ছে বত্রিশ। এটা হচ্ছে আমাদের গোডাউনে নিয়ে যাচ্ছি এখন। এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে স্পিকার আছে, audio technique speaker, Indian Pronet, Capson speaker আমাদের কাছে পেয়ে যাবেন। এসকেবি আছে। এটা হচ্ছে আমাদের গোডাউন। সব ধরনের সাউন্ডের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন শাপলা এন্টারপ্রাইজে। সব ধরনের পাওয়ার এম মিক্সার যাবতীয় সাউন্ডের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।